জমে উঠেছে ধারাবাহিক অনুরাগের ছোঁয়া, যেখানে দেখা যায় একটা সময় ছিল যখন সুদীপার দায়িত্ব নিয়ে সুদীপাকে বিয়ে করে চৌধুরী বাড়িতে সসম্মানে এসেছিল আদিত্য, যে কিনা সবসময় সুদীপার খেয়াল রাখতো, এমনকি পরিবারের বিরুদ্ধে গিয়ে সুদীপাকে নিয়ে আউট হাউসে পর্যন্ত থাকতে রাজি হয়ে যায় আদিত্য। তবে যত সমস্যার সূত্রপাত সুদীপার কলেজে যাওয়ার সময় থেকে, যেখানে সুদীপার কলেজের স্যার এবং অর্থাৎ কৃষ্ণ মিলে একের পর এক ষড়যন্ত্র করে চলেছে সুদীপা ও আদিত্যর বৈবাহিক জীবনে, ভাঙতে বসেছে সুদীপা ও আদিত্যর সংসার। তবে কি বিয়ের পর মেয়েদের পড়াশোনা করা একেবারেই সেফ নয়? উত্তরটা কমেন্টে জানাবেন। তবে যাই হোক, একদিকে সুদীপা ভুল বুঝছে আদিত্যকে পরমার সাথে তাদের রিলেশনটা নিয়ে, আবার অন্যদিকে আদিত্য ভাবছে সুদীপা ওর কলেজের স্যারের সাথে রাত কাটিয়েছে। এই নিয়েই তৈরি হয়েছে দুজনের মনে দোটানা। তবে দর্শকেরাও সাক্ষী থেকেছে কিন্তু বৃষ্টি বাদলের দিনে আদিত্য ও সুদীপা বিপদে পড়ে রাস্তায় একটা বাড়িতে উঠেছিল, সেখানে তারা একে অপরের কাছাকাছি এসেছিল আর রাত্রিবেলাও হয়ে গেছিল। তাই এবার আর বেশি দেরি নয়, সেনগুপ্ত বাড়ির নিয়ম মেনে খুব শীঘ্রই নতুন ট্র্যাক এবার সামনে আসছে। আদিত্য সেই ডক্টর সূর্য সেনগুপ্তর মতনই এবার ভুল বুঝবে সুদীপার কোলের সন্তানকে। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার নতুন অধ্যায় আপনাদের কেমন লাগছে? সুদীপা কি পারবে ঠাকুমা দীপার দেখানো পথ অনুসরণ করে নিজের অধিকার ছিনিয়ে নিতে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।